আমার মা একটা ব্যবসা হইলো, আমার মা আমার মায়ের বন্ধুর সাথে আমাকে বিয়ে দিছে বলছি না, এবং মাও করায় বিয়ে দিছে। আমি কিন্তু ইচ্ছা করলে আমার মাকে জেলে রাখতে পারতাম এই মুহূর্তে, আমি কিন্তু মার প্রতি শ্রদ্ধা রেখে এটা করি না। আমার মেয়েকে আমি ফোন দিয়েছিলাম, আমার মেয়ে আমাকে ব্ল্যাক লিস্টে রাখছে, অন্য নাম্বার থেকে ফোন দিছে, আমার স্টুডেন্টের মারা ফোন দিছে, তাদেরকে অনেক বাজে কথা আমার মেয়ে বলছে। আসলে এগুলি আমার মেয়ের মুখের কথা না, এগুলি আমার মেয়েকে বলানো কথা। আমি তো সন্তান পেটে নিছি বাবা, আমি তিন বছর এই বাচ্চাকে বুকের দুধ খাওয়াইছি, আমি জানি আমার মেয়ে কেমন। কিন্তু আজকে আমার মেয়ের যদি সুর চেঞ্জ হয়, আমি আল্লাহর কাছে এই প্রার্থনা করি আল্লাহকে ইমান দেউক, সৎপথে রাখুক। এবং মায়ের প্রতি আমার মা একটা ব্যবসা হইলো, আমার মা আমার মায়ের বন্ধুর সাথে আমাকে বিয়ে দিছে বলছি না, এবং মা হয়ে দয়া বিয়ে দিছে। আমি কিন্তু ইচ্ছা করলে আমার মাকে জেলে রাখতে পারতাম এই মুহূর্তে, আমি কিন্তু মার প্রতি শ্রদ্ধা রেখে এটা করি না। এখন আদালত যদি আমার মাকে অপরাধী ভাবে আদালত শায়েস্তা করে, সে ব্যাপারে আমার কিছু বলার নেই। আর আমার মেয়েকে বলবো, আমাকে দেখে কিছু শিখো, আমি তোমার ব্যবসা মানা, আমি একটা সৎ পথে আছি বলে আজও গরিব, কারণ ইচ্ছা করলে আমি অসৎ পথে গেলে আমার মতো একটা মডার্ন মেয়ে টাকা রোজগার করা কোনো ব্যাপার না, কিন্তু আমি ডাল ভাত খাই। আমি এখন তোমরা আমাকে সর্বশান্ত করছো, আমি একটা স্টুডেন্টের বাসায় থাকি এবং সততার সহিতই থাকি, কারণ ওখানে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহকে ডাকতে পারি। আর আমার কিছু বলার নেই, আমার মেয়েকে আল্লাহ ইমান দেখ, ও উচ্চশিক্ষিত, ওর ব্যাপারে আমার অনেক কথাই মানুষের কাছে শুনতে হয়। আমি বলবো যে যা বলার আমাকেই বলো, তোমরা পাগল বলো, ছাগল বলো, যা বলো, কিন্তু আমার মেয়েকে কিছু বলো না, কারণ আমার মেয়ের কোনো দোষ নেই, ও পরিস্থিতির শিকার। আমার পরিবারটা হলো সন্ত্রাসী পরিবার, যেহেতু রাজাকার পরিবার। আমার পরিবার যা বলবে, কারণ আমার হাজবেন্ড কিন্তু আমাদের বাসায় থেকে লজিং মাস্টার ছিল, তা ফ্যাটে ভাতে খাইলে বাচ্চা পড়ায় আর কি, ওরকম লজিং মাস্টার। তো লজিং মাস্টার থাকা অবস্থায় আমার মায়ের সাথে তার ভালো বন্ধুত্ব হয়, আর সেই বন্ধুত্ব ধরে রাখার জন্য প্রথম আমার মা আমার লাইফটা নষ্ট করে, পরে আমার এই বোনের লাইফটা নষ্ট করে, তাদের বন্ধুকে টিকে রাখার জন্য, এটা তাদের ব্যাপার। কিন্তু আমার মেয়ে এখানে এসে যে কথাগুলি বলছে, এগুলি আমার পরিবারের মানে শেখানো বলি, আর কিছুই না।
আমরা যে দেখেছিলাম আপনার সঙ্গে এক ধরনের হাতাহাতির ঘটনা ঘটেছে, তারপরে
আমার মেয়ে আমাকে হাতাহাতি করেনি, আমার মেয়ে আমাকে শুধু পেছনে সরায় দিছে। তোমরা ভালো করে ফুটেজটা দেখো। আমার মেয়ে কোনোদিনই আমাকে বেয়াদব, শুধু বলছে আমার মা সাইকো, কিন্তু কখনো বলেনি আমার মা প্রস্টিটিউট, আমার মা খারাপ, আমার মা দশজন লয়ে শুয়ে রয়েছে। এগুলি আমার ছেলে মেয়ে বলবে না, কারণ আমার ছেলে মেয়ে খুব ভালো করেই জানে আমার মেয়ে পুরুষ পছন্দ, আমার মা পুরুষ পছন্দ করে না, এবং খুব কেয়ারফুলি চলাফেরা করে আমার মা। যদি সেইটাই করতাম তাহলে ওই ওই বন্দুকও দিয়েই আমার পরিবারের চোদ্দরা বাজাইতে পারতাম, আমি পারতাম না। কারণ একটা মহিলা যখন তার কাপড়ের নিচে কোনো পুরুষকে নেয়, সে পুরুষকে গোলাম বানায়, গোলাম, যেমন আমার মা বানাইছে। আমি গোলামও বানাইতে রাজি না। আমার মেয়ে যদি আমার ব্যাপারে খারাপ বলে বলুক, আমার দুঃখ নাই, আমি অভিশাপ দেবো না, কারণ আমার অভিশাপ লেগে যাবে। আমি সন্তানের জন্য অনেক কষ্ট করেছি, আমি চাই ওরা আমার যত খারাপভাবে ভাবুক, কিন্তু আমি চাই আল্লাহ ওদের ভালো রাখুক, আমার মতো দুঃখী যেন না বানায়। আমার হেল্পের দরকার নাই, দরকার নাই, আমার আল্লাহ আছে।
আপনার মেয়ে পাশে নাই কেন?
কারণ ওদের আমার মেয়ে আমার পাশে থাকবে সেই ক্ষমতা ওর নাই, এই জন্য নাই, কারণ আমার মেয়ে আমার পাশে থাকলে হয়তো বা আমার মতো অবস্থা ওরও হবে, এটা আমি চাচ্ছি না। ওর জীবনটা ও গড়ুক, ও ভালো থাকুক। কারণ ওর বাবা আজকে ওর তালুই হয়ে গেছে, ওর খালু হয়ে গেছে, ওর খালার ঘরে দুইটা বাচ্চা, সেখানে আমার মেয়ের জীবনেও আদর্শ বাবা নাই, যেমন আমারও ছিল না আদর্শ বাবা। তো আমি নিজেকে গড়েছি, আমি আল্লাহর রহমতে একটা ডাল ভাত খেয়ে ভালো থাকতে পারি। কারণ আমাকে একটা বাসায় থাকতে দিছে ঠিকই আছে, কিন্তু পাঁচটার খরচ তো আমার বেয়ার করতে হয়, সেটা আমাকে রোজগার করেই করতে হয়। আজ আমি পার্লারের একটা বিউটিশিয়ান বলে আমি সেই কাজগুলি গিয়ে করতে পারি, করে আমার খরচটা আমি চালাইতে পারি।